তো হেভি লাগে জানো। আজকে আর তোমাদের মাছ ভাজা বন্ধুরা এই যে দেখো যা জামা কাপড়টা পরিচ্ছে
না, সেটা যে চিপে ফেলে। 250 হচ্ছে 30 টাকা। কেমন লাগছে
তো বন্ধুরা চলে এসেছি নিয়ে সকালবেলার কাজকর্ম, তোমরা দেখতে থাকো। যে কদিন পারবো সকালবেলার কাজকর্ম শেয়ার করতে সে কদিন করবো, যতক্ষণ মানে একটু ফাঁকা আছে সেই কদিনই। তো সব দিনই হয়ে ওঠে না, তোমরা জানো। তো দেখো চলে এসেছি, বাসন ভেজানো হয়ে গেছে, ঘর মোছা বাকি আছে। আর এখানে আগে উঠানটা ধুয়ে নিচ্ছি, কেন জল পড়বে সেজন্য। আর ক্যামেরা এখানে সেট করার একটা ব্যাপার আছে, তার কারণ হচ্ছে দেখো সকালবেলা ছেলে যাবে পড়তে, আর ছেলে এক্ষুনি বেরিয়ে যাবে পড়তে, ক্যামেরা ধরে দেওয়ার মানুষজন আমার নেই। আর আমার স্ট্যান্ডটাও ভাঙা, তোমরা জানো, যেখানে ফোন রাখে কখনো দেখে হাওয়াতে বা কিছুতে ফোন গিয়ে একদম ঘুরে বেঁকে গেছে, জানো তো। সেজন্য কী হয় বলো তো, বারবার গিয়ে আবার আমাকে কিন্তু ভিডিও মানে ক্যামেরাটা সেট করতে হয়, ঠিক করতে হয়। তো সকালবেলা এত হুড়োহুড়ি কাজের মধ্যে আবার ক্যামেরা ঠিক করা, ধরা বা ক্যামেরা ফিট করা, কাজকর্ম শেয়ার করার জন্য সেটা হয়ে ওঠে না। তবুও আজকে যেহেতু ফাঁকা আছে সেই কারণে কিন্তু তোমাদের সামনে এই ভিডিওগুলো তুলে ধরছি। আর দেখো সকালবেলা উঠান ঝাড় দিয়ে উঠানটা মানে ধুয়ে উঠানটা ঝাড় দেবো, তারপরে ঘর মুছবো, তারপরে বাসন মাজবো। আর আজকে অনেক কাজ আছে, অনেক মানে রবিবার আছে বুঝতেই পারছো, কালকে নিরামিষ খাওয়া হয়েছে, পরশু দিন হচ্ছে মাছগুলো সব ছুঁচোয় নিয়ে চলে গেছিলো, আমরা মাছ খেতে পারি শুধু সেদ্ধ ভাত খেয়েছি, সেদ্ধ ভাতও না, শুধু পেঁপে সেদ্ধ দিয়েই মোটামুটি ভাত খেয়েছি আর কি। তো আজকে যাবো মাছ আনতে। আর রবিবারের বাজারে যদি একটু দেরি করে যাওয়া হয় না, এত ভিড় হয়ে যায় ওই মাসির কাছে, কেন প্রচুর মানুষ ওই মাসিদের কাছ থেকে মাছ নেয়। আর একটা জিনিসে আমরা যেহেতু কম পয়সার মাছ নিই, সেহেতু আমাদের একটু দাঁড়িয়ে থেকেই নিতে হয়। যারা বেশি বেশি মাছ নেয় আর কি তাদেরই আগে ছেড়ে দেয় আর কি, স্বাভাবিক কথাটা, সব ব্যবসারই নিয়ম যে যারা বেশি টাকার মাছ নেবে, যারা বেশি বেশি মাছ নেবে তাদের আগে দেবে, কেন তার জিনিসটা বিক্রি হওয়া নিয়ে কথা। আমাদের ওই জন্য একটু মানে আমাকে, আমি বলি, শুধু আমি যে এরকম কম পয়সার ওখান থেকে মাছ আনি তা না, এরকম অনেক মানুষ আছে যারা কিন্তু কম পয়সার আনে। তো চলো উঠান ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল, রাস্তাও ঝাড় দিয়ে নিলাম। এবার চলে এসেছি ঘর মুছতে। আর দেখতে পাচ্ছ ওড়না নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে আমি কবে থেকে ভাবছি যে এই নাইটিটা আমার একটুখানিও পছন্দ না, পরতে ইচ্ছে করে না। তার কারণ এই নাইটিটা কি বলো তো, মানে দিয়েছিল একজন, তা আবার হাত কাটা। হাত কাটাতে আমি কমফোর্টেবল ফিল করি না প্রথম কথা, আর হাত কাটা কোনোদিন আমি পরিনি। আর সবসময় কি মনে হয় যেন ভিডিও করি যখন, তখন এই হাত কাটা ফাত কাটা পরলে ভাল লাগে না। আর আমাদের আর একটা গুণ কি, যে ওড়না ফোড়নাগুলো না ঠিকঠাক করে নিলে শুধু খালি গায়ে কিন্তু আমি ভিডিওতে আসবো সেটা আমার ভালো লাগে না। এই যদি ভিডিও না করতাম তাহলে ওড়না মানে ধরো না নিয়ে করতাম। অনেককেই দেখি যে ওড়না না নিয়ে কিন্তু ভিডিও করে, কিন্তু আমার সত্যি বলতে আমি পছন্দও করি না, আমার ভালোও লাগে না। আমি জানি আমার ভালোবাসার যারা মানুষ তারা কখনোই কিছু বলবে না, কিন্তু আমার নিজের ভালো লাগে না যে আমাকে আরও 10টা মানুষ দেখবে। হয়তো দেখা গেল কোনো দিন আমার এই ভিডিওটাই ভাইরাল হলো, তখন তো কত কত জায়গার কত মানুষ দেখবে, তাই না? তখন ওই সামনে ওড়না ছাড়া ভিডিও আমার একদম পছন্দ না। তো অনেকেই আছে পছন্দ করে, অনেকেই পছন্দ করে না, তবে এটা যার যার নিজস্ব ব্যাপার আর কি, যে ওড়না ব্যবহার করব কি করব না। এখনকার দিনে বেশিরভাগই তো সব ওড়না ব্যবহার করে না, কিন্তু আমার ওড়না ছাড়া আমার ভালো লাগে না। আমি রাস্তায় চুড়িদার পরে বেরোলেও আমার ওড়না চাই। আমি শাড়ি পরে গেলে কী বলো তো কাপড়টা ঠিকঠাক করে রাখি, কেন মানে এদিক ওদিক দেখা গেলে আমার ভালো লাগে না। এটা একান্ত নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। সবাই যে কমফোর্টেবল ফিল হবে আমার মতন ওড়না নিয়ে বা ভালো ঠিকঠাক করে শাড়ি পরে, এটা নাও হতে পারে, তাই না?
তবে আমার ভালো লাগে। আমি আমার কথা বললাম, আমি আর কারোর কথা কিন্তু বললাম না, কেউ আবার খারাপভাবে নিও না। কেন বললাম যে সমস্ত কিছুর কিন্তু নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার। খাওয়া দাওয়া নিজের রুচি মতো, জামা কাপড় পরাটাও নিজের নিজের রুচির মতো, সাজগোজও কিন্তু নিজের মতন করেই মানুষ কিন্তু করলে কিন্তু সেটাই বেশি ভালো হয়। কেন বলো তো, পরের ইচ্ছায় যদি করতে গিয়ে নিজের জীবনটাই দেখবে কোনো অন্যরকম হয়ে যায় আর কি, তাই না? তো চলে এসেছি। আজকে তো বেশি বাসন কোসন নেই জানোই, কালকে রাতে আমি আর আমার ছেলে ওই যে ভোগ খেতে গেছিলাম, আর হচ্ছে বর শুধু ভাত খেয়েছে, তার জন্য চায়ের বাটি বরের একটাই থালা আর কুকারে ভাত, আর ভেজেছি বড়া, কড়াইতে তেল রয়েছে, ওতেই মাছ ভেজে নেবো। আর বাজারে যাব, একটু তাড়াতাড়ি যাব, এসে আবার ভিডিও এডিট ফেডিট করার আছে। ছেলে তবে আজ সকাল সকাল পড়তে গেছে, আর জানো রবিবারের বাজারে ছেলে কিন্তু স্কুল থেকে মানে পড়ে বাড়ি আসে কিন্তু 2টো 1:30 2টো বেজে যায়। আর আজকে একটু তাড়াতাড়ি আসবে কেন, আজকে সকালে তাড়াতাড়ি গেছে, রবিবারটা এত তাড়াতাড়ি যায় না। যেহেতু আজকে এখন মোটামুটি সমস্ত জায়গায় টিচার ডে খাওয়া দাওয়া চলছে, কয়েকটা বাচ্চারা আছে যাদের হচ্ছে এক জায়গায় খাওয়া দাওয়া আছে দুপুরবেলা, সেই কারণে দুপুরে একটু তাড়াতাড়ি ছাড়তে হবে, তাই সকালে একটু তাড়াতাড়ি পড়াটা শুরু করে দিয়েছে। কি আর করা যাবে, তো এই হচ্ছে ব্যাপার। তো সকালে সবাই যেটা চাইবে সেটাই না হবে, শুধু আমাদের একার ব্যক্তিগত মতে তো হবে না। তবে সকালে ওর পড়া থাকে না, একটু বেলার দিকেই থাকে, 8:30 ফাটটার দিকে বেরোয় আর কি, সেটা এখন আর হবে না, আজকে কিন্তু সে সকাল সকালে বেরিয়ে যাবে। তো চলো আমি এটা ধুয়ে চান টান করে নিই। শুভ সকাল। এই দাদাটা এখন এই দিক দিয়ে ঘোরার সময় আমাকে ধাক্কা দিচ্ছিলো। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে এই বাড়িটা কালকে পুজো ছিল, ঠিক আছে, আমরা গিয়েছিলাম পুজো, আমাদের ঘরের একদম পাশে, ঠিক আছে। সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি, সুস্থ আছি। তবে কি বলতো, ওই মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো ওয়েদার চেঞ্জ হলে দেখবে শরীরটাও মানুষের একটু যেন কেমন যেন একটা অলসতা অলসতা, একটা মানে কেমন একটা ম্যাচ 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 করে। আমার পিঠটা ব্যথা করছে, আসলে শিরদাঁড়াটা ব্যথা করছে, ঠিক আছে। হচ্ছে ব্যাপার। সকালবেলা দিয়ে অনেক কাজকর্ম সারা হলো, দেখলে তো কত কাজকর্ম ছিল সবই সারলাম। সকাল থেকে অনেক কাজকর্ম সারা হয়, দিয়ে এখন যাচ্ছি বাজার, ওষুধ খেয়ে বাজার যাচ্ছি। আর সকালে এত কাজকর্ম সারার পর ওষুধ খেয়ে 40 মিনিট যখন দাঁড়াতে হয় থাইরয়েডের ওষুধ খেয়ে, তখন কি হয়, আমার ওই পেটটা গুলায় খিদের জন্যে। সকালবেলা উঠে খেয়ে নিলে হয়, কিন্তু এই যে ঠাকুর ঠাকুর পুজো টুজো করি মনটা মানে না, এই জন্যেই একবারে চান করি, করে ঠাকুর ফাকুর করে তারপরে খাই আর কি, একটু ঠাকুরের নমস্কার টমস্কার করি, এই হচ্ছে ব্যাপার। রবিবারের বাজার বুঝতেই পারো বাজারে কত ভিড় হবে, আর আমার এক হাতে ফোন ধরলে আমার হাত ব্যথা করে, বাজারে কত ভিড় টিড় হবে, সেই কারণে যাচ্ছি। এখন 8টা 10 বাজে, বেরিয়ে পড়েছি। আস্তে আস্তে প্রায় 9টা বাজবে। তারপরে এসে কালমূলো শাক কটা ধোবো, জল ভরবো। জল ভরবো মানে কিছুটা খালি রয়ে গেছে, বর বিকালবেলা এসে চান করছে না, ওই জন্যে সে এসে ভরবো। তো শাক ধোবো, এই চুড়িদারটা ধোবো, মাছ কাটবো, চা খাবো, হাঁড়িতে জল ভরার আছে ভরবো। আজ তো অল্প বাসন ছিল, এই তো ব্যাপার।
চলো, রাস্তা এসে গেছে, অনেক গাড়ি ঘোড়া পাবো। এবার কে কোথা থেকে ধাক্কা টাক্কা লাগিয়ে দেবে, সমস্যা। থাইরয়েডের ওষুধ খেয়ে বাজারে গেছিলাম আর এসে আগে চাটা খেলাম। আর চাটা খেয়ে দেখো কালকে মূলো শাকগুলো জল পড়ছে কলে, তো বললাম চলো মূলো শাকটা ধুয়ে নিই। আর হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে জল বসিয়েছি, কেন কাল নিরামিষ ছিল, সকালবেলা হাঁড়িতে জল আনতে পারিনি, তো ওই হাঁড়ি বসিয়ে এসেছি, হাঁড়িটা পড়ুক। মূলো শাকগুলো ছাড়িয়ে ছুড়িয়ে নিয়ে যাই ধুতে, আমাদের বেশ ভালো লাগে জানো তো। তবে এই শাকের মধ্যে একটু কাসুন্দি হলে না আরও ভালো হতো। কাসুন্দি দিয়ে শাক খেতে খুব ভালো লাগে। আর কাসুন্দি তো মানে কত বছর খাই না তার ঠিক নেই। তবে আমার মতো কারা কারা কাসুন্দি দিয়ে শাক ভালোবাসে একটু বলবে। আর এই দেখো শাকটা বেছে ধুয়ে নিয়ে চলে যাচ্ছে, ডাঁটাগুলো ফেললাম না যেহেতু কচি আছে, আর মানে ভাজা হয়ে যাবে, কেন তাহলে অল্প একটু শাক হয়ে যাবে, মূলো শাক তো অল্প। তো হাঁড়ির জল হয়ে গেছে, এবার নাও বালতিতে। আর মূলো শাকটা এতটা বালি আছে, হাত দিলেই বোঝা যাচ্ছে পুরো বালি কিচকিচ করছে। তো দেখা যাক, প্রথম ভেবেছিলাম ভিজিয়ে রাখবো, তারপর ভাবলাম যে না ধুয়েই নিই একবার। মূলো শাক কালকে একদম টাটকা টাটকা এনেছিলাম। আর ছট পুজো তো, ছট পুজোতে কী বলো তো মূলো লাগে, মূলো শাক। ওই জন্য বাজারে মূলো লাউ ভর্তি, কিন্তু বালি একটা কিচকিচ করছে, একটু বেশি করে জলে না ধুলে না হবে না। তো মাছ কাটিনি, শাকটা ধুয়ে আগে ভিডিও এডিট করব, করে তারপর মাছ কাটবো। আর কি মাছ এনেছি রবিবারের বাজার সেটাও তোমাদের দেখাবো, বুঝেছ? দেখো ভাবছি আমি মাছ কাটতে এসেছি, চলে এসছে মাছের নেশায় গন্ধে। দেখো মাছ কাটছি না, মাছ কাটছি না। এই দেখো এই মূলো পাতা বাটা কিন্তু হেভি লাগে জানো, মিক্সি ছিল বাটলে হতো। এ দেখো ধুচ্ছি, তাও দেখো কত বালি, দেখতে পাচ্ছ? এটা দুই একবার ধুতে হবে। তো চলো ধুয়ে নিই। সকাল থেকে এখনো বসে নেই জানো তো, কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি দেখো। আর কি বলো তো, সকালে যে ওই যে একটা বিস্কুট খেয়ে শুরু হয়, চলতেই থাকে। চিংড়ি মাছটা যে নিতাম না, চিংড়ি মাছটা ছেলে ভীষণ ভালোবাসে, 100 চিংড়ি মাছ নিয়েছি আজকের, মানে 250 নেবে তোমার 30 টাকা, 100 নিলে 15 টাকা। তা আমি তো 12 টাকা দিয়ে দেখো এর মধ্যে চিংড়ি মাছ রয়েছে। মাছের মাথাটা একদম ই হয়ে গেছে, বড় মাথাটা ওদিকে থেকে গেছে, ছোট মাথাটা আমাকে দিয়েছে। আর চিংড়ি মাছগুলো একটু বড় বড় আছে সেই জন্য নিয়ে নিয়েছি। ছেলেটাকে একটু ভাপা করে দেবো, আজকে দেবো না কালকে দেবো। এই যে মাছ, চলো কেটে ধুয়ে আসি, তারপরে কথা বলি। মাছ কেটে ধুলাম, এখন এই যে পোটলা নিয়ে যাচ্ছি কাছাকাছি করতে। তাহলে আরাম কখন বলো, 5 মিনিটেরও আরাম নেই শরীরে। ওই পোটলাগুলো এখন কাচবো, কেচে ধোবো, মেলবো। সকালে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এই যে পিঁড়ি এখানে রেখে গেছি, কেন পিঁড়িতে না বসলে পারবো না, বুঝেছো? উফ।
কষ্ট আর কষ্ট আর কষ্ট, হায় রে কষ্ট। চলো ভিজিয়ে নিয়ে জামা কাপড়। দেখো নিয়ে বসে পড়েছি কত জামা কাপড়, মাছ মানে কি বলো কেটে ধুয়ে গেলাম, তোমাদের সেটা দেখাইনি। ভিডিওটা সেভ বসিয়ে মানে আপলোড দিয়ে রেখেছি যে কতক্ষণে হয় দেখি, তারপরে কাচা ধোয়া করে। এটাও তো ঘরের বাইরে, দেখা যাক আপলোড হচ্ছে কি না। আজকাল তো ভীষণ সমস্যা করছে আপলোডের আর কি। তো আজকে বিকালে আছে ছেলের নেমন্তন্ন, টিচার ডেতে আজকে বিকালে ছেলের আছে আর কি। তো বিকালবেলা যাবে, বিকালে রবিবার দিন বিকালে ওর পড়া থাকে না, তো 7টা নাগাদ যাবে। তবে এই ম্যাম কী করে বলো তো, অনেক স্টুডেন্ট একটা অনুষ্ঠান বাড়ি কোনো ভাড়া নেয়, নিয়ে সেখানে প্রথম বাচ্চাদের কোনো একটা ওই যে নয় ডিমের ডেবিল নলে কাকলেট এরকম কিছু একটা দেয়, আর তার সাথে হচ্ছে ঠান্ডা দেয়, মানে স্প্রাইট এইসব দেয়। তারপরে কিন্তু বিরিয়ানির যে মানে প্যাকেটটা দেয় সেটা নিয়ে বাড়ি চলে আসা হয়। তো আবার কেউ আছে ওখানে হয়তো যাদের অনেক দূরে বাড়ি কী করে নিয়ে যাবে, তারা হয়তো খেয়ে আসে, কেন ভালো জামা কাপড় পরে সব যায়, ওখানে নাচ গান সব কিছু হয় আর কি, নাচানাচি করায় ম্যাম। এই বছরের এই দিনটা টিচার ডে আর হচ্ছে দশমী, বিজয়া দশমীর সম্মেলনী খাওয়া দাওয়াটাই একই দিনে করে। তো এবছর তো লাস্ট মোটামুটি যত স্যার ম্যাডামের কাছে পড়ে তো 12 ক্লাস এবছর লাস্ট, সামনের বছর তো আর সুযোগ হবে না। তবে এই ম্যামকে সবাই মিলে টাকা দিয়ে গিফট দেওয়া হয়েছে, হচ্ছে গিফট মানে কিনেছে আর কি, 3 পিস, একটা হ্যান্ডব্যাগ আর একটা সুন্দর কানের। যত মানে এক একটা ব্যাচে প্রায় 40 মানে 45-50 জন করে পড়ে। এবার এদের ব্যাচে 50 জন আছে, সেখানে ধরো 100 টাকা দিলে অনেকটা হয়, আবার কেউ 70-80 টাকা 50 টাকা। আমি কি করলাম বলো তো, ওড়নাটাকে খুলে নিলাম, কেন ওড়নাটা গায়ে দিয়ে না কাজ করতে মানে কাছাকাছি করতে অসুবিধা হচ্ছে, সেই জন্যে। তো সামনের দিকটা তো আর আসবে না সেই কারণে। আর হচ্ছে যেটা বলছিলাম, তো এই ম্যাম বিরিয়ানি দেয়, তো আমার কিছুদিন ধরে কী বিরিয়ানি খেতে ইচ্ছে করছে তোমরা জানো। তো ছেলে বলছে মা নিয়ে তো আসবো, দুজনে ভাগ করে খাবো। তাই আমি বললাম এক প্লেট বিরিয়ানি তোরই তো হয় না, সেখান থেকে আমি খাবো কি তুই খাবি? বলছে ঠিক আছে তুমি নালে খেয়েও আমাকে দিতে হবে না। না না সেটা কখনোই হয় না। তো আমাদের এরকমই হয় যে একে অপরে আমরা ভাগ করে খেতে ভালোবাসি। তবে ছেলেরটা আমি খাবো না, কেন আমি জানি আমার ছেলে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। তো সেখানে হয়তো এক চামচ খেলাম কি খেলাম না, কি আশাটা মিটে যাবে আর কি। তো আমি আগে না একদমই বিরিয়ানি ছুতামও না, খেতামই না, মানে আমি ভাত খেতাম, ওরা যদি বিরিয়ানি খেত আমি ভাত খেতাম। তবে ইদানিং আমার কি জানি কেন এত খেতে ইচ্ছে করছে বুঝতে পারছি না। বেশ বিরিয়ানিটা এখন ভালোই লাগে, খারাপ লাগে না। আর হচ্ছে বিরিয়ানি করবো করবো করে সেদিন তো বললাম তোমাদের করতাম, মাংস খুব একটা বেশি আমাদের আসে না, যে পয়সা দিয়ে মাংস আসে সেটা দিয়ে মাছ আনলে বরঞ্চ দুদিন চলে যায়। আমি ওই জন্যে বিরিয়ানির কিছু মশলা টশলা, ওই যে গোলাপ জল, আতর আর কি কি থাকে না, কিছুই নেই, সবই শেষ। সে কবে একটা এনেছিলাম কম্বো, সেইখান থেকে সবই শেষ হয়েছে, আর অনেক দিন হয়েও গেছে।
তো সেই জন্য বিরিয়ানিটার ওগুলো আনতে গেলে এখন অনেকগুলো টাকা লাগবে, ওই জন্য ওটা এখন থাক আর কি। মানে এই তো জানো তোমরা যে অনেক দিন বরের কাজকর্ম কিছু নেই, যে মা এইখানে যে সব কিছু একটু ধার দেনায় পড়ে গেছি সেগুলোও তো একটু মেটানোর ব্যবস্থা করতে হবে, শুধু খেলে তো হবে না। আর অনেকে বলবে যে না খেতে ইচ্ছা করছে তো একবার খেয়ে নাও, দোকান থেকে একটা কিনে এনেও খাওয়া যায়। এবার দেখো আমি যখন দোকানে কিনে আনবো 120 টাকা দিয়ে এক প্লেট, তখন তো ছেলে বর বসে থাকবে বলো, তোমরাই বলো তখন কেমন লাগে? পরিবার সবাই একসাথে খাওয়াটা একটা আলাদাই আনন্দ। ঘরে করব, এখন না করে দুদিন পর করব, আগে একটু লোকের দেনাটা একটু শোধ করে নিই। কেন লোক যদি টাকা পায় আর সেই দিয়ে আমি যদি ভালো মন্দ খাই, জানি না কে কোথায় আবার বসে ভিডিও দেখবে, তখন আবার ওই নিয়ে কথা আলোচনা হবে যে লোক টাকা পাই, টাকা না দিয়ে দেখো নিজেরা ভালো মন্দ খাচ্ছে। কেন মানুষের বলার তো কোনো সীমা নেই আর অন্ত নেই, জানো তোমরা, সে হচ্ছে ব্যাপার। তো আগে একটুখানি যেটুকু ধার দেনা আছে শোধ করি। এখন কেন বলো তো সব থেকে সমস্যা হয়ে যায়, আমি তো যখন এলআইসি করেছিলাম তখন তো আমাদের এই জমির কেস খামার এইসব ছিল না, ছেলের পড়াশোনারও এত খরচা ছিল না, তখন জানতাম যে জমি কেনা আছে, বাড়ি করে নেবো, ঘর ভাড়াটা আমার মাসে মাসে বেঁচে যাবে। তো সেই 1000 টাকা করে সেইটা তখন এলআইসি করেছিলাম, সেটা ভেবে যে এবার তো সবই তো কমপ্লিট হয়েছে, বাড়ি করতে পারবো। কিন্তু সেটা তো আমার ভাগ্যে ছিল না বা নেই। আর তারপরে উল্টে আরও কী হয়েছে, জমির কেসটা হয়েছে। আর এখানে জলটা কেন ফেলছি জানো, এই যে এখানে না একটা ফাঁকা আছে, গর্ত আছে, এখানে না মাছের আঁশটা সব ঢুকে যায়, সের জন্যে সেই জন্য এখানে জল ফেলে ভিতরে আঁশটা পরিষ্কার করে নিলাম আর কি। আর ওই যে জমির যে কেসটা, মা এখন তো মোটামুটি কখনো 1 মাস পর, কখনো 2 মাস পর, কখনো 3 মাস পরও কিন্তু ডেট পড়ছে। এবার তোমরা জানো যে যার ঘরে ডাক্তার আর উকিল ঢোকে তার কিভাবে পয়সা যায়। আমার ঘরে কিন্তু দুটোই ঢুকেছে, তোমরা তো জানো। আমার যেমন শরীর খারাপ, বরের ছেলের শরীর খারাপ থাকে, তার মধ্যে উকিল। কালকে বড়া করেছিলাম, বাইরে খেতে নেই আমি জানি, বড়া ছিল, খাচ্ছিলাম তো ভিডিও আপলোড দিলাম, তো ভিডিও আপলোড হচ্ছে না, উঠে আবার বাইরে চলে আসলাম। ভাল লাগে বলো? ছেলেকে বলছিলাম একদমই ভাল লাগে না। আর ছট পুজো, চারিদিকে গান বাজছে, সবাই বলে ছট মা হেবি জাগ্রত, কিছু চাইলে পাওয়া যায়। অনেকবার চেয়েছি, গেছি গঙ্গায়, অনেকবার পুজো দিয়েছি, মাকে ডেকেছি, কিছুই পাইনি। ছেলেকে বললাম বাবা ভাত খা, ছেলে ভাত খাবে, আমি ভিডিওটা আপলোড দিয়ে যাই। আজকে বিকালে ছট পুজো, কালকে সকালে সব ফাঁকা, এখানে দাঁড়াই। বসেছি এখানে রান্না করতে, আর শাক কাটবো। আর মূলো শাক কী বলো, একটু নুন মাখিয়ে রাখবো, তাহলে তিতকুটি ভাবটা কেটে যাবে।
আর মিক্সার ছিল যেহেতু, সেহেতু ভাবলাম যে চলো বাটা করো, ফেরো না শাকটা একটু ভাজা খাই। ও বহুদিন হয়ে গেছে শাক খাই না। এবছর তো এত বৃষ্টি হয়েছে না, এবছর শাক কিন্তু সেমনভাবে চাষই হয়নি। বাজারে যেরকম শাক ছড়াছড়ি যায়, এবারে শাক দেখতেই পাওয়া যায় না। আর যেটুকু দেখতে পাওয়া যায় সেটুকুর বিশাল দাম, এত দাম বলা। যেমন এবছর কুমড়োর দামটা প্রচুর, কুমড়ো দেখছো আনতেই পারছি না, একটু একটু কুমড়ো 20 টাকা, 25 টাকা, 30 টাকা করে দাম নিচ্ছে। ফুলকপিরও অনেক দাম। তো অনেকে বলছে যে, অনেকেই দেখছি ভিডিওতে যে আর ফুলকপি ভাল লাগছে না বাবা, যবে দিয়ে শীত শুরু হতে পারেনি আমাদের ঘরে ফুলকপি। আর দেখো আমরা ফুলকপি এখনও মুখেই তুলতে পারলাম না। তো এই হচ্ছে সবই হচ্ছে ভাগ্য আর সময় সময়ের ব্যাপার। তো কি বলো তো, যে আমিও ভাবি, আমিও স্বপ্ন দেখি, আমিও আশা করি যে এই সবার মতো আমিও সোশ্যাল মিডিয়া দিয়ে কিছু ইনকাম করব। সেই ইনকামটা দিয়ে আমাদেরও ভালো দিন যাবে, আমরাও ভালোভাবে থাকবো, খাবো। আমাদের কার না ভালো থাকতে, খেতে, ভালো পড়তে, ভালো ঘরে থাকতে কার না ইচ্ছা করে। তো চলো তোমাদের একটা কথা বলি, অনেকেরই বলো আমাকে, দিভাই ঘরটা তুমি নিজের না ভাড়া? তো প্রথম কথা এই ঘরটা আমার ভাড়ার, আর দ্বিতীয় কথা যারা শোনো তারপরে আবার কমেন্ট করো যে ঘরটা তো খুব খারাপ অবস্থা, ঘরটা পাল্টে নাও, বা বাড়িওয়ালাকে বলো সারাই করতে। তো বাড়িওয়ালা দাদা বা বৌদি ওরা বলে দিয়েছে ঘর আর সারাই করবে না, আমাদের বলেছে ঘর দেখে উঠে যেতে। তো আমরাই হচ্ছে এখন আছি আর কি দু পয়সা কমের জন্যে আর কি। ছেলেটার যেহেতু পড়াশোনা করছে অনেকটাই খরচা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দেখো, সামর্থ্য থাকলে কে কষ্ট করে বলো, সবাই তো চায় যে আমি একটু আরাম করে দিন কাটাই, আরাম করে থাকি। আমারও তো ইচ্ছে করে যে আরাম করে শুই বসি। এখানে তো এই একটা ঘরের মধ্যে সব কিছু করতে আমারও খুব কষ্ট হয়, হয় না বলো? এইটুকু জায়গা রান্না, একবার এদিক থেকে এদিকে ঘুরতে গেলে বটিতে যখন সবজি কাটি তখন আমার নিজের কষ্ট হয়। তো এই ঘরটা যখন নতুন করা হয়েছিল তখন আমরা এসেছিলাম ভাড়া, আর এখন ঘরটা পুরো ভাঙতে বসেছে, তখনও আছি। তো বেশি দিন থাকা যাবে না, একটা ব্যবস্থা তো করতেই হবে। আজকে আর তোমাদের মাছ ভাজা দেখাতে পারিনি, তার কারণ আজকে সমস্ত মাছগুলো একবারে দিয়ে দিয়েছিলাম, কেন অনেক দেরি হয়ে গেছে। তো দিয়ে আমি চাল ধুতে গেছিলাম, আর এখানে বসিয়ে দিয়েছিলাম, দেখো গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। তোর বাবা ওল্টা ওল্টা ভাঙিস না, এমনিতেই মাছ ফাছ কম। ওল্টা, হ্যাঁ, তাহলে মনের মতো করে একটু উল্টে যায়। আর ক্যামেরা সামনে, ফোনটা সামনে, দেখতেও পাচ্ছি না যে কি। ওরে বাপরে, তেল পড়লো গো। চলো পরে তোমাদের সাথে কথা বলি। এই যে ভাত হচ্ছে, আর এই দেখো তেল পড়লো কত জায়গায়, এই দেখো শাখার ভিতরে, দেখো দেখছো হাতের এই তালুতে পুরো গা ময় ভর্তি হয়ে গেল। চলো আগে উল্টে নি ভালো করে বাবা। শাকে দেখতে পাচ্ছ নুন দিয়েছি, মূলো শাক তো একটু তিতকুটি তিতকুটি লাগে, হ্যাঁ, বা সর্ষে শাকও যদি এরকম নুন দিয়ে একটু চটকে রাখা যায়, তারপরে যে জলটা বেরোবে না সেটা যদি চিপে ফেলে দেওয়া যায়, তাহলে কিন্তু আর তিতকুটি তিতকুটি লাগবে না। তো আমার মতন কারো এরকম করো অবশ্য কমেন্ট করবে। তা আমি আজকে জানো তো এই ডাঁটাগুলো দিলাম, এক তো প্রথম কথা কচি, আর দ্বিতীয় কথা একটুখানি হয়ে যাবে শাকটা, বুঝেছো, ওই জন্যে দিলাম।
চলো আর এই যে সমস্ত সবজি কাটি একে একে, সাথে থাকো। বন্ধুরা এই যে দেখো মূলো শাকটা ভেজে নিয়েছি, বুঝেছো? মাছ ভাজার তেলটা ওই যে তুলে রেখে দিয়েছি হাতায়, কেন মাছ ভাজার তেলে ভাজিনি, মাছ ভাজার তেলে গন্ধ যদি লাগে সেই জন্যে। আর মূলো শাক ভাজাটা আমার বর খুব ভালো খাবে। তবে এটা যেমন করে ভেজেছি না, এই যে রসুন টসুন পেঁয়াজ বেশি করে দিয়ে, এটা যদি মিক্সিতে একটু ঘুরিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আরও টেস্ট হবে। কিন্তু ভাজার টেস্ট আলাদা আর বাটার টেস্ট আলাদা। মূলো শাক বাটাও কিন্তু হেভি লাগে। আর এই দেখো একদম ছোট বড় কোনো রকমে আমাদের মাছ, দুদিনের মাছ রয়েছে। আর এই 15 টাকার চিংড়ি মাছ আজকে দেখো একদম মানে তলায়। 250 নিলে ভালো হতো, 250 হচ্ছে 30 টাকা, মানে 100 গ্রাম 12 টাকা, তো সেখানে 15 টাকা দিয়েছে। আর ছেলে ভীষণ ভালো খায় আর কি ওই চিংড়ি মাছ ভাপাটা এখন, ওই জন্য ছেলের জন্য নিয়ে আসলাম। আজকে করবো না, কাল ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করবো, পেঁয়াজ ফোড়ন দেবো। ভাত এখানে হয়ে গেছে। আর এই যে কালকে মূলো এনেছিলাম, মূলো কাটছি, ঝিঙে কাটবো, পেঁপে কচু আলু মূলো ঝিঙে দিয়ে একটা তরকারি বানাবো। রুটি খেতেও লাগবে, ভাতও খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা এই যে হয়ে গেছে মাছের ঝোল বসিয়েছিলাম, আর মাছের ডিম একটু ছিল এই যে দিয়ে দিয়েছি। আর বাইরে করে এসছে অন্ধকার কালো ঘুট ঘুট, বুঝেছো? সেখানে মনে হচ্ছে এই মনে হয় বৃষ্টি নামবে, এই মনে হয় বৃষ্টি নামবে। ছেলেকে বলছি বাবা যা জামা কাপড়টা তোল। আর এই যে আমার আর বরের, ছেলেরটা লেজা আর আমার আর বরের এইটা। তবে মাছের ঝোলটা এখানে অন্ধকারে বোঝা যাচ্ছে না ভালো কেমন হয়েছে, তোমাদের পরে দেখাচ্ছি। তো বন্ধুরা হয়ে গেছে আমার তরকারি, মাছের তরকারি হয়ে গেছে। এখন এই যে এই তরকারিটা কিন্তু এখনো বাকি, দেখো একটু একটু করে দিয়েছি, তবে দেখো এক গামলা হয়ে গেছে। কুমড়োর একটু বেগুন হলে ভালো হতো ওর মধ্যে। তো কি করা যাবে, নেই, খেতে ইচ্ছা করলে তখন তো খেতে হবে। সব থেকে বড় কথা কি জানো, দুদিন ধরে তরকারি খাইনি, মনে হয় জানি আমার তরকারি খাওয়ার জন্য মনে হয় আত্মা বেরিয়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে। আজকে মূলো শাকটা ভেজেছি, ভাজছি আর মনে মনে ভাবছি যদি একটু কাসন্দি হতো, মানে কত বছর কত জন্ম কাসন্দি খাই না, একটু কাসন্দি হলে ভালো হতো। কাসন্দি খেতে শাক দিয়ে আমার হেভি ভালো লাগে, জানো তো। তো ছেলে পড়ছে, ছেলের পড়ার চাপ আছে, ছেলের রাতে নেমন্তন্ন আছে, ওই জন্য এবেলা পড়ে নিচ্ছে, কেন রাতে যাবে, আস্তে আস্তে কত রাত হয়ে যাবে, হয়তো 7টায় যাবে, তো 7টায় যাবে না 10টা 5টা বেজে যাবে না। ওখানে আনন্দ করে, মানে ম্যাম ওখানে কি বলতো বিয়ে বাড়ি ভাড়া নিয়ে একেবারে ওই প্রথমে ওদের কোল্ড ড্রিঙ্কস, তো ম্যাম হচ্ছে ইয়ে কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে ডিমের টেবিল, বাবা ডিমের টেবিল এটা ওখানে দেয়, তারপরে বিরিয়ানি ওখানে মানে দিয়ে দেয় প্যাকেট মানে করা, মানে কি বলবো তোমাদের দেখাবো, আগের বছরও দেখিয়েছিলাম এবছরও দেখাবো, দেখবে। আর বাড়িতে নিয়ে আসার জন্য ওখানে বসিয়ে বিরিয়ানিটা খাওয়ায়। এবছর জানি না কি করবে, তবে ছেলে বললো আবার বিরিয়ানিই করবে, বুঝেছো। তো ছেলের নেমন্তন্ন আছে, আমাদের এই দিয়ে হয়ে যাবে খাওয়া। তো চলো সাথে থাকো, এই তরকারিটা বসিয়ে নি।
ঝিঙে, এই যে তরকারি, পাঁচ তরকারি আর কি, ঝিঙে তরকারি বলে। বাইরে চলে এসছে বৃষ্টি, বুঝেছো? বর আসেনি, 3টে বাজতে যায়। এটাতে একটু হালকা জল দিই, নাহলে আর হবে না, বুঝেছো? তো দাঁড়াও, এটা আগে করি। এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর আমার বর দেখো বাড়ি ঢুকছে, আর বৃষ্টি কিন্তু হচ্ছে। কটা বাজে বলো, কখন খেয়ে দিয়ে শোবো
গেছিলাম
জীবনে?
দুদিনের আবার তোমার কাজ বেরিয়ে আসলো।
এই দেখো, মানে এমন কাজ করে, যেদিন আমি বলবো কি গো আমার আজ শরীরটা খারাপ, একটু তাড়াতাড়ি এসো, সেদিন আমার বর
তোমার বলাটাই কাল, তুমি বলো কেন?
দেখো কেমন বলছে, বলছে তোমার বলাটাই কাল। তোমরা বলো তো আমার বলাটা কাল?
বলবো না, যেদিনই বলেছো সেদিনই দেরি হয়েছে, তাহলে আর কি বলবো?
হ্যাঁ, যদি কোথাও আমার যাওয়ার থাকে, ও জানি 2:30 3টের মধ্যে বাড়ি ঢোকে, আমি হয়তো ওকে বললাম কি গো তুমি 3টের মধ্যে ঢুকবে, তুমি যখন আসবে আমায় একটু ফোন করবে, আমি একটু আগিয়ে যাবো, তুমি আমাকে ছেড়ে দিয়ে এসো। সেদিন 3:30 কেন, 3:45 বেজে বাড়ি আসো। আর আমার এই মাথা গরম হয়ে মাথার চুল দাঁড়িয়ে যায় রাগের চোটে। আমার মানে এত রাগ হয়, আমি কি বলবো বলো, বিশাল রাগ হয়ে যায় তখন আমার। এই হচ্ছে ব্যাপার, তরকারি ফুটছে। আমি সকাল দিয়ে দুটো হাতে এখনো অবধি বসিনি, বিশ্বাস করো আমার জীবনটা বেরিয়ে যায়। 3:30 বাজতে যায়, জল এসে গেছে, এখন তরকারিটা ফুটছে, ফুটুক, বর জল খেয়ে আসুক চান করতে, ততক্ষণ জল এসেছে। ওরা যেহেতু নেই সেহেতু জলটা আমরাই পাবো। বাসনগুলো ধুয়ে নিই, তারপরে দুটো থালা থাকবে, না ধুলেও চলে যাবে, সন্ধ্যে রাতের দিকে চা খাবো তখন ধুলেও চলে যাবে, বুঝেছো? আর ওরা যদি থাকে তখন তো জলটা পাই না, ওরা নেয় প্রথমে, তার জন্য আমার এই টাইমে হাঁ করে বসে থাকতে হয়, 5টা বেজে যায়। এখন হয়তো 3:30 বাজে, যাই এগুলো ধুয়ে নিই, আর দুখানা থালা থাকবে পরে ধোবো। আর আমি তরকারির কালারটা হেভি সুন্দর হয়েছে। চলো সাথে থাকো, পরে আসি, আর কি রান্না করেছি দেখাচ্ছি পরে। কড়াই তরকারি দেখো হয়ে গেছে কইটুকু, একদম মাখা মাখা করে একটু রস রস করে নামাবো কিন্তু। বুঝতে পারছো, অন্ধকার, ফোনে চার্জ নেই, আর দেখাতে পারছি না। বন্ধুরা আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে এই যে ভাত, এই যে হচ্ছে পাঁচ তরকারি, আর এই যে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে জলপাই মাখা, আর মূলো শাক ভাজা। আর হচ্ছে কারেন্ট নেই, আমার বর এমার্জেন্সি ধরেছে, তাহলেই আমি এই ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম। এই হচ্ছে আমাদের কিন্তু আজকে রান্না বান্না খাওয়া দাওয়া। চলো খেয়ে নিই, ফোনেও চার্জ নেই আর ঘরেও কারেন্ট নেই, যেমন মশা তেমন বৃষ্টি হচ্ছে, তেমন গরম লাগছে। বন্ধুরা সবাইকে শুভ সন্ধ্যা। ওই যে ছেলে রেডি হয়ে গেছে, 7টা বাজে, ছেলে যাচ্ছে হচ্ছে ম্যামের বাড়িতে Teacher day.
স্যারের বাড়ি যাবো।
আর কেমন একটু দাঁড়া দেখাই একটু সবাইকে কেমন লাগছে, তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে। তবে আমার ছেলের এই সাদার মধ্যে কোনো জিনিস হলে বেশি মানে সুন্দর লাগে, ওর প্রিয়। এবছর সাদাটা খুব পছন্দ করেছে, স্যুট বুট ওই যে নিজে বার করে নিয়েছে, দিয়ে পরে চলে যাচ্ছে। দেখো বৃষ্টি পড়ছিল, যদিও বৃষ্টি থেমে গেছে, বন্ধুরা ফোন করছে কটার সময় আসবে
আমি কি করে জানবো কটার সময় আসবো?
না, তুমি বললে না কোন বন্ধুকে বললে তো ফোনে যে ম্যাম কত
ওটা টাইম এটা বললাম আমি ওটা কি
হ্যাঁ, যাই হোক, প্রতি বছর তো ম্যামের খুব দায়িত্ব, ম্যাম দায়িত্ব করে বাড়ি পাঠিয়ে দেয় আর কি। সাইকেল নিয়ে যাচ্ছে, সাইকেল সাবধানে রাখবে। বন্ধুরা, এখন বাজে 10:45, ছেলে এসছে, বাড়িতে চলে এসছে। আর বর, আমি কালকে গেছিলাম সেই প্রসাদ ভোগ খেতে, আর এই যে শাড়িটা ভাঁজ করে দিচ্ছে। আর বলেই একটা কথা যে হচ্ছে, কালকে কিন্তু আমি তোমাদের ভোগটা দেখাতে পারিনি, কিন্তু আমরা মা ছেলে আরও সবাই ছিল, ভোগ খাওয়া হয়েছে। যেহেতু বললাম সবার মাঝখানে ক্যামেরা করাটা কে কীভাবে নেবে, আর ওখানে অনেক চেনা পরিচিত যারা আমাকে ভালোবাসে বা সম্মান করে তারা ছিল, তার জন্য আমি সেখানে ক্যামেরা খুলিনি। আমি যেখানেই ভোগ খাওয়ানোর হোক আমি কিন্তু কোথাও মিস করি না, ভোগটা আমি খাই, বুঝেছো তো? ওই জন্য বলে দিলাম, ওটা আমার কালকে ক্লিয়ার করে বলা হয়নি আর কি। ছেলে এসছে, ছেলে নিয়ে ছেলেকে ওখানে মাংসের একটা কিছু খাইয়েছে, চপ টপ যাই হোক, আর ঠান্ডা দিয়েছে, ছেলে লেগেছে ঠান্ডা, তারপরে ঠান্ডাতে ঠান্ডা খেয়েছে। আর এই যে নিয়ে এসছে বিরিয়ানি আমার জন্যে, আমি যেহেতু বিরিয়ানি বিরিয়ানি, ওখানে সবাই বসে বসে খাচ্ছিল, আর ছেলে দেখো একটু খেয়েছে, বুঝেছো? খেয়ে তারপরে আবার নিয়ে এসছে, বলছে মা তুমি খাচ্ছ, আমি খাবো না, তুই খা, আমার লাগবে না, আমি অন্য একদিন বাড়িতে বানাবো। ওর এমনিতেই এক প্লেট বিরিয়ানিতে হয় না, তারপর আর সেখানে আমি আবার কি খাবো বলো তো, তোমরাই বলো। তবে গরম আছে, আমি ঘরে শশা আছে, বললাম কেটে দিই, পেঁয়াজ কেটে দেবো, ও বললো না লাগবে না, থাক। তা আমি এখন রুটি করতে এসেছি, বরের যেহেতু ভীষণ ঠান্ডা জল হয়েছে, তো এক চামচ খেয়ে ওকে দিয়ে দেবো। ভালো হয়েছে, একটু কিচকিচ করছে না বাবা? বাপি, বিরিয়ানিটা কিচকিচ করছে কেন?
আমি করে বলবো
বাবা, দাঁতের মধ্যে বালি কিচকিচ করছে। হ্যাট, এরকম খাওয়া যায়? খাও, খাও, খাও। ছেলে নিয়ে চলে এসছে বিরিয়ানি, আর ছেলে মাংসের পিসটা বড় দেখে তো আমার ভীষণ আনন্দ হচ্ছে, কেন আমার ছেলে মাংস খেতে ভীষণ ভালোবাসে, যেটা আমি এনে দিতে পারি না। তবে বিরিয়ানিটা একদমই অল্প, তাই না বলো? আমি কি খাচ্ছি বলো? চিনি, চিনি খাচ্ছি। এত জোর ঝাল লেগে গেছে কি বলবো। তো চলো, আজকের দিনটা ভালোই কাটলো, আগামী দিনও ভালো কাটুক, তোমাদেরও সব দিন ভালো কাটুক। তোমরা সব পাশে থেকো, সাথে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, আর এইভাবে পাশে থেকো। আজকের মতো tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে।